গোটা রাজ্যে রাত দখলের পর শিলিগুড়িতে ভোর দখল। সারা রাত জাগার পর শিলিগুড়িতে ভোরবেলাতেও চলল সমানভাবে প্রতিবাদ। কখনো স্লোগানের মাধ্যমে, কখনো ছবি এঁকে বিভিন্নভাবে মানুষ তাদের প্রতিবাদের ভাষা ব্যক্ত করলেন।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसकी स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আরজিকর কাণ্ডে বিচার চেয়ে রাত থেকে ভোর পর্যন্ত রাস্তায় নামলেন মানুষ। Siliguri সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মোমবাতির আলোয়, রঙে, রেখায়, গানে, স্লোগানের মাধ্যমে চলল প্রতিবাদ।
তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের পরে দিয়েছ শাসন ভার। হে রাজাধিরাজ, সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ, নামিয়া তোমারে যেন শিরোধার্য করি। তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe.
আমরা এই যে বিচারের আন্দোলন সেটা চালিয়ে যাব এবং আমরা চাই সুপ্রিম কোর্ট এই বিচারের দিকে একটা কোনো সদর্থক বার্তা দিক।
জাস্টিস ফর RG Kar, তিলোত্তমার যাতে সুষ্ঠু বিচার হয়, এটাই আমাদের দাবি। আমরা প্রতীক্ষা করে আছি যাতে উপযুক্ত শাস্তি হয় ধর্ষকের।
আরজিকরের ঘটনায় যত দ্রুত সম্ভব সিবিআইকে কাছে আমাদের দাবি, যত দ্রুত সম্ভব দোষীদের সাজা দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত তাদের, এবং যারা এভিডেন্সগুলোর সাথে টেম্পারিং করা হয়েছে, যে তথ্যগুলো নষ্ট করা হয়েছে, যা খবর পাচ্ছি ওদের মায়ের কাছে, তাদেরকেও যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
সিস্টেমের মধ্যে শারীরিক অত্যাচারিত হয়ে নৃশংস খুন হয়েছে, কিন্তু যেটা সব থেকে বড় বিষয় যে পুরো সিস্টেমটা ব্যবহৃত হয়েছে অপরাধীদের আড়াল করবার জন্য। যারা পোশাক পরে আছে তাদের বিরুদ্ধে অভিযোগ কে করছে? আমি আপনি না, নির্যাতিতার পরিবার। ভয় দেখানো, টাকা দেওয়া, তথ্য প্রমাণ লোপট করা, এরপরে ওনারা যে মুখ দেখাচ্ছে, আমার তো মনে হয় রাজ্যের সমস্ত আন্দোলন এই মুহূর্তে একটা জায়গায় নিয়ে গেলে ভালো হয়, সেটা লালবাজার অবরোধ, যতক্ষণ না পর্যন্ত এদেরকে স্টেপ ডাউন করানো না যাচ্ছে।
We want justice. We want justice. We want justice. We demand justice. I demand justice. You demand justice.